ছেলে হলে দুইটা মেয়ে হলে একটা আকিকা দিতে হয় কেন আকিকা সপ্তম দিনে দেওয়া সুন্ন সাত দিন পরে না সপ্তম দিনে সপ্তম দিন মানে হলো যেই বারে সন্তান জন্মগ্রহণ করবে শিশুর জন্ম হবে ওই বারটা হবে প্রথম এরপরে দ্বিতীয় তৃতীয় চতুর্থ এভাবে করতে করতে সপ্তম দিনে আকিকা দেওয়া সুন্ন এটা হিসেব করার একটা সহজ বুদ্ধি হলো ধরুন সন্তান রবিবারে জন্ম নিয়েছে হিজড়ি বর্ষের রাত আগে আসে শনিবার দিবাগত রাত আসে রবিবার ধরা হবে পরবার দিনে জন্মগ্রহণ করেছে যেই বারে জন্মগ্রহণ করবে পরবর্তী সপ্তাহের আগের বারটা হবে আকিকার দিন রবিবারে জন্মগ্রহণ করলে পরের শনিবার হবে আকিকার দিন শনিবারে জন্মগ্রহণ করলে পরে শুক্রবার হবে আকিকার দিন শুক্রবারে জন্মগ্রহণ করলে পরের বৃহস্পতিবার হবে আকিকার দিন ওটা হলো সপ্তম দিন ওই দিনটাতে আকিকা করা সুন্নাত আকিকাকে বিলম্ব করে অনেকে যে কুরবানির সাথে করব না আকিকা সপ্তম দিনে করাটাই হলো কি সুন্নাত 14 তম 21 দিনে করার কথা হাদিসে আছে এখন কথা হলো আকিকা ছেলেদের বেলায় দুইটা মেয়েদের বেলায় একটাই বৈষম্য কেন এখানে নারীবাদী হাজির ঠিক যে মেয়েদের বেলায় একটা কেন দেখুন একটা অন্যতম উদ্দেশ্য হলো এটা মানুষের মানুষের সুস্থতার জন্য ইন্স্যুরেন্সের মতো বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় রোগ বালাই থেকে বিপদ আপদ থেকে শিশুকে রক্ষার জন্য এটা কার্যকরী একটা ব্যাপার আল্লাহতালা মেয়েদের শরীরে তুলনামূলক ছেলেদের চেয়েতে বেশি ইমিউন বা রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে রেখেছেন এই জন্য তাদের বৈষম্য না আল্লাহ চাইতে আপনি বেশি বুঝেন না এই জন্য আপনি দেখবেন যে ছেলেদের তুলনায় মেয়েরা দেখবেন যে হায়াত বেশি পায় অসুস্থ ছেলেরা তুলনামূলক বেশি হয় তাছাড়া ছেলেরা বাইরে কাজ করতে হয় তারা নানা বিপদ আপদ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার মুখোমুখি যতটা হয় মেয়েরা তুলনামূলকভাবে ছেলেদের চাইতে এই ক্ষেত্রে সেফ থাকে এই নানা কারণে ছেলেদের সেফটির প্রয়োজনটা আরো বেশি হয় আশঙ্কা বিপদ আপদের আরো বেশি হয় রোগ বালায় আরো বেশি হয় ইমিউন সিস্টেম কম হয় বৈজ্ঞানিক এটা প্রমাণিত এই সব নানা কারণে ছেলেদের জন্য দুইটা আর মেয়েদের জন্য একটা এখানে বৈষম্য না যারা আল্লাহর বিধানের পরে ইমান রাখে তাদের কাছে কোনো যুক্তি রাখে না তারা আল্লাহ এবং তার রসুল সাল্লাহ সাল্লামের সবকিছু থেকে অকবটে মানে ঠিক না বলেন এরপরে প্রশ্ন হলো আমাকে আল্লাহ তালা তিনবার গুণবাচক নাম আমি আমাকে আল্লাহ তালা তিনবার গুণবাচক নাম নিরানব্বইটি মুখস্থ করে প্রত্যেক দিন ফজরের নামাজের পর একবার পড়ার তাওফিক দিয়েছেন এখন আমার প্রশ্ন হলো আসমাউল হোসনা বা আল্লাহ নিরানব্বই নাম কিভাবে আমল করতে পারি এবং কিভাবে আমল করলে সব হবে দেখুন প্রথম কথা হলো আল্লাহ নিরানব্বই নাম এটা আসলে বারবার আপনি পড়বেন জিকির করবেন এটার জন্য এই নামগুলো আসে আসেনি আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম মুখস্থ করার ফজিলত আছে এবং যে মুখস্থ করবে এর অর্থ বুঝবে এর প্রতি সে ইমান আনয়ন করবে সে জান্নাতে দাখিল হবে ফজিলত আছে কিন্তু এটার মূল উদ্দেশ্য হলো এ নামগুলোর প্রতি বিশ্বাস করা ঈমান আনা যেমন আল্লাহ তালার গুণবাচক নাম একটা আছে কাদির আল্লাহ তালা সবকিছু করতে সক্ষম আপনার কাজ হলো এটা বিশ্বাস করা যে আল্লাহ তালার সক্ষমতার বাইরে কোনো কিছু আল্লাহ সব পারেন আল্লাহ তালার গুণবাচক নামের ভিতরে একটা হলো সামিয়া তিনি সবকিছু শোনেন আপনার দায়িত্ব হলো এটা বিশ্বাস করা যে আমার রব সবকিছু তার কাছে কিছু লুকানো যায় তিনি বাসির সবকিছু দেখেন তার কাছে কিছু লুকানো যায় না তিনি আলিম সবকিছু জানেন কোনো কিছু তার অজানা না এরকম গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সালাফের ব্যাখ্যা অনুযায়ী সেগুলোকে বিশ্বাস করা ইমান আনা এটা হলো গুণবাচকগুলোর মূল কাজ এর পাশাপাশি মুখস্থ করলে তার ভদ্রতা হাদিসে আছে কিন্তু আমাদের দেশে অনেকে দেখা যায় অমুক নাম এতবার করলে অমুক লাভ হয় এটা তাজরিবা দ্বারায় তাজরিবা দ্বারা এটা আমল হিসাবে কেউ করতে পারেন কোনো অসুবিধা নেই কিন্তু এটাকেই আল্লাহর গুণবাচক নামের মূল বানিয়ে নিয়েছেন যেমন প্রশ্নকর্তার প্রশ্ন দেখে বোঝা গেল এটা ভুল যেমন আল্লাহ তালার গুণবাচক নামের ভিতরে অনেকগুলো নাম আছে যে নামগুলো পড়লে বারবার পড়লে আল্লাহ গোলা আমিনের ওই গুণের প্রভাবে আপনি উপকৃত হবেন সেটা আপনি পড়তে পারেন কোনো অসুবিধা নেই আমলগুলো করেন কোনো সমস্যা নেই তো মূল কাজ হলো আল্লাহর গুণবাচক নামের অর্থগুলা জেনে সেটার উপর ঈমান আনায়ন করা এই অর্থ সহকারে এই নামগুলো লিখে টাঙিয়ে রাখবেন নিজের অফিসে আদালতে বাসায়। বারবার দেখবেন আপনার ইমান বৃদ্ধি হবে ইনশাআল্লাহ